হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের পাশের বাড়িতে খুব সুন্দর করে পুজো হয়। তো চলো আজকে তোমাদেরকে আমি সেই পুজোটা দেখাবো, সবাই দেখে কিন্তু ভিডিওটা।
এই দিনে আমাদের ওই প্রতিবেশীরা ঘর দরজা উঠান সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মাটি দিয়ে একটা কুমির আর কচ্ছপ তৈরি করে। পরে কিন্তু এই কুমির আর কচ্ছপটাকে ওরা পুজো দেয়। আজকের এই পবিত্র দিন মকর সংক্রান্তি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি প্রকৃতির পরিবর্তন, নতুন সূচনা আর আনন্দের প্রতীক। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন শুরু হয় উত্তরের পথে তার যাত্রা, যাকে সংক্রান্তি বলা হয়। এটি আমাদের জীবনে আলো, নতুন আশা এবং ইতিবাচক পরিবর্তনের বার্তা নিয়ে আসে। আজ আমরা শুধু পিঠে পুলি আর আনন্দে মেতে উঠি না, প্রকৃতির এই সুরেলা পরিবর্তন যেন আমাদের মনেও সৌন্দর্য আর সমৃদ্ধির আলো জ্বালিয়ে দেয়। মকর সংক্রান্তি একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব, মূলত সূর্য দেবতার পুজোর জন্য পরিচিত। এই দিনে লোকজন বিভিন্ন রীতি মেনে পুজো দেন, যার মূল উদ্দেশ্য প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং জীবনের সমৃদ্ধি কামনা। এই দিনে সূর্যোদয়ের সময় গঙ্গা, যমুনা বা কোনো পবিত্র নদীতে স্নান করে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করা হয়। এছাড়াও এই দিন গরু এবং অন্যান্য গৃহপালিত প্রাণীর পুজো দেওয়ার রীতি রয়েছে। রয়েছে দরিদ্র এবং বৃদ্ধদের দান করার রীতি, লক্ষ্মী গণেশের পূজা, শস্যের পূজা, শস্যকে ঈশ্বরকে উৎসর্গ করে পুজো দেওয়া হয়। এই রীতিনীতি শুধুমাত্র ধর্মীয় দিক নয়, সমাজে একতা, ভালোবাসা এবং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার বার্তা নিয়ে আসে। আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে এই দিনটি বিভিন্ন নামে পরিচিত। যেমন পশ্চিমবঙ্গে এর নাম পৌষ পার্বণ, আসামে ভোগালী বিহু, উত্তরপ্রদেশ এবং বিহারে খিচড়ি উৎসব, পাঞ্জাবে লোহরি, গুজরাতে উত্তরায়ণ, মহারাষ্ট্র, কর্ণাটক, রাজস্থানে সংক্রান্তি নামে পরিচিত। তামিলনাড়ুতে একে বলা হয় পোঙ্গল, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে মকর সংক্রান্তি, ওড়িশায় মকর মেলা নামে পরিচিত, কেরালাতে একে বলা হয় মকর ভেলাক্কু, হিমাচল প্রদেশে এর নাম মাঘী। প্রতিটি রাজ্যেই এর আলাদা নামে পূজিত হলেও এর মূল বার্তা কিন্তু এক, নতুন আশা, জীবনের সমৃদ্ধি এবং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন। আসলে কি বলতো, মকর সংক্রান্তি নিয়ে কথা বলতে গেলে কথা ফুরাবে না। আর এদিকে ততক্ষণে আমাদের প্রতিবেশীদের বাড়িতে রান্না হয়ে গেছে পায়েস। আর সমস্ত দেখো পান পাতায় ওরা সাজিয়ে দিচ্ছে সুপারি, নাড়ু, তিলের নাড়ু, বিভিন্ন ফল, মিষ্টি সমস্ত সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর পুরোহিত মশাই একে একে এই সমস্ত নৈবেদ্য দিয়ে শুরু করবেন তার পূজা।
পুষ্পায় নমঃ এতস্মে এবং পুষ্পায় নমঃ।
তো তোমরা শুনতে থাকো সেই পুজোর কিছু মন্ত্র।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প ইষ্টম্ভবে পুষ্প চব্য কিন্ন চং কর্তা। ওম পুণ্যাহং ভবন্তদি বুভ্যন্তু ওম পুণ্যাহং ভবন্তদি বুভ্যন্ত সিদ্ধিরস্তু। এতৎপদ্মং ওম গণপতে নমঃ। ওম খর্বাং স্থূলনৃত্যে গুরুভ্যে নমস্তে গন্ধপুষ্পং জনাং শলাকয়া চক্ষু উন্মিতং জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মাৎ।